সারা বাংলায় খবর দে, আমার সোনার বাংলায়। এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আমাদের মাঝে উপস্থিত হবেন বাংলাদেশ গণ অধিকার পরিষদ নড়াইল জেলা শাখার সম্মানিত সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ টিপু শেখ।
আসসালামু আলাইকুম। আমি বিশেষ করে একটা কথা বলতে চাই, ধর্ষণকারীদের বাংলাদেশের বুকে কোনো স্থান হবে না। আমাদের সবাই যারা আছে, আসেন আপনারা আমাদের সাথে। যদি প্রশাসন এর সঠিক বিচার না করে, আমরা ধর্ষণকারীকে সঠিক বিচার করব। আপনারা আমাদের সাথে সবাই আসেন, আমাদের হাতকে শক্তিশালী করেন। ভবিষ্যতে যাতে বাংলাদেশে আর কোনো ধর্ষণকারী হিসেবে জন্মগ্রহণ না হয়, ধর্ষণকারী না হয়, সেটা আমরা সবাইকে আহ্বান করি। আমাদের সাথে সবাই একমত হন, আমাদের হাতকে শক্তিশালী করে দেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আমার সোনার বাংলায় তুমি কে, আমি কে? আমার সোনার বাংলায় সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে। আমার সোনার বাংলায় তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আমার সোনার বাংলায় অ্যাকশন, শ্রম অধিকারের অ্যাকশন, যুব অধিকারের অ্যাকশন, ছাত্র অধিকারের।